হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। Welcome to our channel. তো আজকে আমাদের এখানে ICDS Centre থেকে ত্রিহানকে বলেছে অন্নপ্রাশন দেবে। আমি আগে কখনো এরকম কিছু দেখিনি, তো ফার্স্ট টাইম বলে গেল যে ওদের অফিস থেকে অন্নপ্রাশন উৎসব করতে হয়, আর তাই জন্য ওরা ত্রিহানকে ওখানে একটা ছোট্ট করে অন্নপ্রাশন দেবে। অন্নপ্রাশন ত্রিহানের হয়ে গেছে, এখন ত্রিহানের আট মাস চলছে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি, এখন ত্রিহানকে রেডি করবো, রেডি করে নিয়ে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ত্রিহান সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আর এই হলো ত্রিহানের লুক। আর এখন ও চুপচাপ শুয়ে আছে, কেন কি ও স্নান করে উঠে একটু খেয়েছে, তো তাই জন্য ওর একটু ঘুম ঘুম পাচ্ছে। আমাদের বাড়ির থেকে আইসিডিএস সেন্টারটা একদম কাছে, মানে বাড়ি থেকে বেরিয়ে যে রাস্তাটা দেখছো, এটা থেকে সোজা গেলে দু মিনিটও লাগে না, একটুখানি গেলেই চৌমাথার সামনে একটা মাঠ আছে, ওখান থেকেই আইসিডিএস সেন্টারটা। তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, দু মিনিট হাঁটলেই আইসিডিএস সেন্টারটা দেখা যায়। ওই যে মাঠের মধ্যে যে সাদা ঘরটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমাদের ICDS Centre. তো ওখানেই যাবো আমরা। আজকে প্রচন্ড গরম আর প্রচন্ড রোদ, রোদ তো তোমরা দেখেই বুঝতে পারছো, রোদে মানে জাস্ট তাকানো যাচ্ছে না, আর তেমন গরম। আমি তো সেটাই চিন্তা করছি যে ওকে যে জামাটা পরিয়ে নিয়ে এসেছি, আমার নিজেরই এত গরম লাগছে, হয়তো ওরও গরম লাগছে, জানি না কতক্ষণ ও জামাটা পরে থাকবে। ওখানে গিয়ে যদি ও কান্নাকাটি করে তাহলে খুলিয়ে আমি আরেকটা ড্রেস নিয়ে এসেছি, সেটা পরিয়ে দেবো। তো এবার চলো আইসিডিএস সেন্টারের ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের এখানকার আইসিডিএস সেন্টারের ভেতরটা। এখানটায় বাচ্চাদেরকে পড়ানো হয়, আর খুব সুন্দর করে চারিদিকে বাচ্চাদের পড়ানোর জন্য এবিসিডি, অ ক খ লেখা, বিভিন্ন রকম ছবি আঁকা। তো এই ভেতরটা না আমি এর আগেও বেশ কয়েকবার এসেছি, খুব সুন্দর লাগে দেখতে। আর বাচ্চারা আশা করি এখানে পড়তেও ভালোবাসে। আর এখানে সব বাচ্চারা আর বাচ্চাদের মায়েরা এসছে। আমি আবার ভাবিনি যে এতটা ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে। দেখছি যে এখানে ত্রিহানকে বসানোর জন্য আবার মানে ওকে যে খেতে দেবে, ফুল দিয়ে আবার সেই জায়গাটা সাজাচ্ছে। তো বেশ ভালো লাগছে দেখে। আর অনেক বাচ্চারা এসছে, বাচ্চারাও সব মানে ওয়েট করছে যে কি হবে, ওরাও একটা এক্সাইটমেন্টের মধ্যে রয়েছে। দেখো এখানে কি সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে।
এই দেখো বাবা, দেখো তুমি আর আমি।
তো চলে এসেছে ত্রিহানের জন্য খাবার। এখানে ওনারা বেশ ভাত, পাঁচ রকম ভাজা, ডিম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপর একটা তরকারি, মানে বাচ্চাদের যেরকম তরকারি হয় আর কি, ঝাল ছাড়া সেরকম একটা তরকারি, তারপর টফি সব বাচ্চাদের জন্য প্লাস ত্রিহানের জন্য টফির অ্যারেঞ্জমেন্ট করেছিলেন। আর এখানটা দেখো যে ওড়নাটা আমাকে বলেছিল যে আমার বিয়ের যে ওড়নাটা সেটা যেন আমি নিয়ে আসি, একটু সাজিয়ে গুছিয়ে ওনারা ছবি তুলবেন, কারণ এই সবকিছুই ওনাদের হেড অফিসে দিল্লিতে পাঠাতে হবে, সেই জন্যই পুরো অনুষ্ঠানটা করা। তো এখানে আমার মাথায় ওড়নাটা দিয়ে নিয়ে তারপর ওনারা বেশ ছবি টবি তুলছিলেন। ICDS সেন্টারে যত মানে মা আর বাচ্চারা এসেছিলেন, তার সাথে যারা কাজ করেন তারা সবাই মিলে একসাথে বেশ ছবি তুললাম, কারণ এই ছবিগুলো ওনাদের দিল্লি হেড অফিসে পাঠাতে হবে। সুপারভাইজার ম্যাডাম যিনি এসেছিলেন উনিও সবার সাথে ছবি তুললেন। এবার প্রথমে সুপারভাইজার ম্যাম যিনি এসেছিলেন তিনি ত্রিহানকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলেন এবং সব বাচ্চাদেরকে আগে তোমার ট্রফি ডিস্ট্রিবিউট করে দিয়েছিলেন উনি, তারপরে ত্রিহানকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে ওকে একটু মিষ্টি মুখ করিয়েছিলেন। যদিও ত্রিহানকে মিষ্টি টিষ্টি এসব আমরা কিছু খাওয়াই না, সামান্য একটু নিয়মে ওর মুখে ছড়িয়েছিলেন।
খুব সুন্দর চুপটি করে
আমি ছটফট করতে চুপচাপ বসে রয়েছে।
দাও দাও, আমার কাছে তো কিছু নেই, কি কিছু নেই, এমনি গান দুটো দাও। এই এমনি স্টিল ছবি তোলো, ঠিক আছে? ভিডিও তুলছিলাম, না ভিডিও করতে হবে না, স্টিল ছবি তোলো। এই যে একটা বাসন থেকে নিচ্ছে, তুলেছো?
বাবা ওকে দিতে বলছে।
হ্যাঁ,
এই তনয়া, ওকে একটা হচ্ছে গিয়ে ভালো ওই যে যে কলা টলা সব খাও, ওই ওইসব হচ্ছে গিয়ে তুমি খাওয়াবে, ঠিক আছে?
বাবা খুব সুন্দর বসে আছে গো।
ও দিদি আর থাম দাও, থাম দাও, তাহলে আর তুমি একটু দাও, তুমি তো থাম হও বাবা। দাঁড়াও একটা ছবি তুলে নিই, দাঁড়াও দাঁড়িয়ে তুললে না থালা উঠবে।
ICDS সেন্টারে যে দিদিটা ছিলেন উনি, তারপরে এনএম দিদি, সুপারভাইজার দিদি সবাই ত্রিহানকে আশীর্বাদ করার পর এখানে ত্রিহানের ঠাম্মি মানে আমার শাশুড়ি মা ত্রিহানকে আশীর্বাদ করছে। তারপর ত্রিহান একটু এখন মানে ব্যস্ত হয়ে উঠেছিল, কারণ বাচ্চা মানুষ তো গরমে কতক্ষণ বা বসে থাকে। তবুও আমি বলবো ও অনেক চুপচাপ করে এতক্ষণ ধরে বসেছিল, চারিদিকে চুপচাপ দেখছিল। তো ত্রিহানের ঠাম্মি আশীর্বাদ করার পরে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। মানে যে খাবারগুলো ছিল বেসিক্যালি ত্রিহান খেতে পারবে না, আমাকে খেতে বলেছিল, তো আমি আর ওখানে বসে খাইনি, কেন কি ত্রিহানও খুব ব্যস্ত না হয়ে পড়ছিল, মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, আর ভালো লাগছিল না গরমে। সেই জন্য আমরা ওই বাড়ি চলে এসেছিলাম। আর মার কাছে ওই খাবারগুলো প্যাক করে দিয়ে দিয়েছিল এনএম দিদিরা। তো তারপর বাড়িতে এসে এই খাবারগুলো খেয়ে নিতে বলেছিল আমাকে। এরপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বেশ আমার খুব ভালো লাগলো, মানে একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স হলো, খুবই ভালো লাগছিল। আর সবাই মিলে ত্রিহানকে খুব আশীর্বাদ করেছে, সব থেকে বড় এটাই পাওনা যে সবাই ত্রিহানকে ওখানে আশীর্বাদ করলো, এটা একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। ত্রিহানের কাছে এটাই সব থেকে বড় পাওয়া, সবার আশীর্বাদ, এতগুলো লোকের আশীর্বাদ পাওয়াটাই তো সব থেকে বড় ভাগ্যের ব্যাপার। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। ত্রিহানেরও একটা নতুন এক্সপিরিয়েন্স হলো আর আমারও একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। ত্রিহান যখন বড় হবে, ভিডিওটা দেখবে বা ও জানবে এই বিষয়ে, আশা করি ওর খুব ভালো লাগবে। তারপর ওখানে একটা ফর্মালিটির জন্য সাইন করা ছিল, সাইনটা করে তারপর আমরা বাড়ি চলে আসি। তো এই ছিল আজকের ব্লগটা। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ত্রিহানের আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আজকের জন্য এই অবধি, সকলকে টাটা।
খুব খাচ্ছি, কত কত কাজ দেবো। দাঁড়াও দাঁড়াও। বাড়ি তো ত্রিহান খুব চুপচাপই ছিল, একটুও কান্নাকাটি করেনি। সবাই শুধু বলছে বাহ কত ভালো জামাই চুপচাপ রয়েছে। আমাদের যা যা খাবার ওকে দিয়েছিল ও তো খেতে পারবে না, সব আমাদের বাড়িতে দিয়ে দিয়েছে, মা নিয়ে যাচ্ছে। আর এখন যাচ্ছি আমরা বাড়ি। আজকের জন্য ব্লগটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। টাটা।